যেটা সঠিক সেটাই বলতেছে। তো শুধু আপনাদেরকে অনুরোধ করব একটা জিনিসই, সেটা হচ্ছে যে ওনারা হয়তো বা ওনার যেহেতু স্বামী আছে, ওনাকে ছোট একটা চায়ের দোকান বা দুইটা ফ্লাক্সের ব্যবস্থা করলে তার এখানে নাও আসতে পারে।
পিছনে বন্ধ
কারণ এই যে এটা
আমার কই দোকান দিলাম ভালো হয়ে যাবো, কখন রামুন এখানে।
যাক আলহামদুলিল্লাহ, আসলে এইগুলো তো ওনারাও বুঝে যে এটা একটা বাজে পেশা বা এখানে আসলে আসলে মানুষ খারাপ বলে, বা কেউই আসলে চায় না যে এইভাবে নিজের শরীরটাকে মানুষের কাছে বিকিয়ে দেই বা আসলে নিজের শরীরটাকে মানুষের কাছে তুলে দেয়, এটা কেউ চায় না।
এটা রেকর্ড, এটা বন্ধ করছেন না? ক্যামেরা বন্ধ করছেন? না ভাই,
হয়তো বা নিরুপায় হয়ে বা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে হয়তো বা আসে। তা আপনি সর্বপ্রথম যখন এই পেশাটা আসেন কিভাবে আসছিলেন একটু বিস্তারিত বলবেন।
এনে দালালের নামাইছিল আমার প্রথমবার, দালাল মেয়ে দালালের নামাইছিল আমার এই জগতে গিয়ে।
সরি, মানে মেয়ে দালাল বলতে কি বোঝায়? ওনারা কি এইখানে নিয়ে আসছে?
না এখানে না, আমার হডল হডলে এই কাম করা হতো, তোর না দিলে মারতো অনেক, মারধর করতো মহিলারা। তো ওখান তো পলাইছিলাম, পলাইয়া পরে যে এক আর একটা দালালের হাতে পড়ছিলাম, চিনি না আমি, প্রতিবাসে ঢাকা শহরে আইছিলাম তখন।
ওনাদের জি,
অনেক যে জোর করে করতো, এইসব করে, এইসব করতো, হাত পা বাইন্ধ করতো, অনেক মারধর করতো, এসব করতো করে দেখলে একদিন জোর করে করাইছে।
মানে প্রথম দিকে যখন আপনি দালালের খপ্পরে পড়েন তখন হচ্ছে হাত পা বেঁধে আপনাকে মানে এই কাজগুলো করতো।
জি
তো প্রথম যখন আপনি এরকম অত্যাচারের শিকার হয়েছেন বা এই ধরনের ধর্ষণের শিকার হয়েছেন, তখন আপনি কি কোনো আইন শৃঙ্খলা বা কোনো আইনি সহায়তা নিয়েছিলেন?
না তখন চিনতাম না আমি।
আচ্ছা আচ্ছা, মানে কাউকে আসলে চিনতেন না তখন।
জি না।
আচ্ছা আচ্ছা।
পরে আস্তে আস্তে এমার এক দালালে দিয়ে গেছে কাম করার লেগে।
তো এখানে বিষয়টা হচ্ছে আসলে আপনি যেহেতু
আমি চাই ভালো হয়ে যেতাম, ভালো হইতে পারতেছি না, বুঝলেন। যে এনে চাকরি লেগেছে চাকরি করে দেয় না গো, তোরা খারাপ এন তেন না।
আপনার নামটা একটু বলবেন, আপনার নামটা একটু বলবেন।
সাথী।
সাথী।
জি।
আচ্ছা আচ্ছা। আসলে এটা ওনাদের ছদ্মনাম, কারণ ওর আসল নামটা আমরা আসলে কখনো প্রকাশ করতে চাই না, কারণ বিভিন্ন সময় বিভিন্নভাবে এই নামগুলো নিয়ে অনেকে বিভিন্ন কথা বলে। শুধু একটা জিনিস আপনাদেরকে বলবো যে বিষয় হচ্ছে আপনারা চেষ্টা করলে মানুষ সবই পারে। এনাকে যদি একটা কাজের ব্যবস্থা আজকে আলহামদুলিল্লাহ হয়, তাহলে দেখা যাবে হয়তো বা যে আগামীকালকে আর ওনারা এই পেশাটা আসলে আসবে না।
তোরটা দেওয়া সেটা দেওয়া না কি তোর কি লেগে দিছি?
আর এখন যদি উনি একটা কাজের ব্যবস্থা না হয়, তো সেক্ষেত্রে দেখা যাবে যে উনি ওনার পেট চালাতে হলেও এখানে আসতে হবে, কারণ এই কাজে কেউ আসলে আসতে চায় না।
ক্যামেরা অফ কর, বন্ধ হচ্ছে।
এই যে রাত্রে দেখেন আমরা যারা বাসায় আছি ঘুমাচ্ছি, বাট উনি কিন্তু এখানে আসছে ওনার শরীরটা বিক্রি করে ওনার পেট চালাতে হবে, এই কারণে উনি এখানে আসছেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু এই পেশাটাকে আমরা কখনো স্বীকৃতি দেইনি বা ইসলামও স্বীকৃতি দেয়নি, সেক্ষেত্রে আমাদের যারা আমরা বাংলাদেশে বিত্তবান আছি বা বাংলাদেশে যারা আমরা ভালো আলহামদুলিল্লাহ চলতেছি, তাদের উচিত ওনাদেরকে হেল্প করা। আর হেল্পটা আপনারা সরাসরি ওনাদেরকেই করবেন, আমরা শুধু আপনাদেরকে ওনাদের কাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের, এবং ওনাদের সম্পূর্ণ আপনারা যাচাই বাছাই করবেন বিভিন্নভাবে, তারপরে হেল্প করবেন। আপনারা বললে সে প্রতিবেদনগুলো আমরা প্রকাশ করি, না বললে সেগুলো প্রকাশ করি না। অনেকে বলে যে না আমরা হেল্প করেছি, এটার কোনো প্রতিবেদন প্রকাশের প্রয়োজন নেই।
আমি তো কইতে হেল্প করে স্যার, আমি ভালো হয়ে যাবো, কখন আর রাখবো না ম্যাডে যে কই আমার হেল্প করে কই আমরা
যাক আলহামদুলিল্লাহ, ওনার এই কথাটা, ওই কথাটা আমাদের অনেক ভালো লেগেছে।
সবাই চাই ভালো হয়ে যেতে।
কারণ হচ্ছে সকলেই চায় আসলে ভালো হতে, কেউ আসলে এই বাজে পেশায় আসলে থাকতে চায় না। কিন্তু আমাদের কিছু বিষয় আছে যে নিরুপায় হয়ে আসলে এখানে থাকতে হয়। তো আমরা যেহেতু আলহামদুলিল্লাহ ওনার কথাটা আমি অন্তত সন্তুষ্ট যে কাজের ব্যবস্থা হলে উনি আর আসবেন না। আমরাও আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যেন একটা ওনাদের কাজের ব্যবস্থা করেন। আপনার নাম কি বললেন? সাথী।
সাথে
তো শেষ করার আগে সকলকে একটা কথাই বলবো, কোনো বাজে মন্তব্য না করে পারলে আমাদের প্রতিবেদনগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে ওনাদের একটা কাজের ব্যবস্থা হয়। কারণ মন্তব্য কোনো কাজের ব্যবস্থা নয়, মন্তব্য হচ্ছে জাস্ট একটা মানুষের ক্ষতি, আর কাজের ব্যবস্থা হচ্ছে আপনার প্রচেষ্টা, আপনার দোয়া, আপনার একটা শেয়ার। ও সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেঘনা টেলিভিশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
Cut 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 cut.
Ashiq sir.
আমি বুঝলাম।